গুরুচাঁদ বলেছিলেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্রই প্রচার হবে আমার বাবার নাম। আমি আর একজন দূর দেশ স্থিত ভক্তকে আপনাদের সামনে ডাকবো, যিনি সুদূর উমরকোট থেকে এসেছেন। আপনাদের সামনে গুরুচাঁদের আদর্শ এবং এই মতুয়া ধর্মের যে আমাদের আকর গ্রন্থ হরি লীলামৃত, হরি লীলামৃত থেকে কিছু সার কথা উদ্ধার করে আপনাদের সামনে তুলে ধরবেন। তিনি হচ্ছেন মনীন্দ্র রায়, উমরকোট। আমি মনীন্দ্র বাবুকে আহ্বান জানাবো, তিনি মঞ্চে এসে তার বক্তব্য পেশ করবেন। মান্যবর মনীন্দ্র বাবু।
যাদের অপার করুণায় আমি এই জগতের আলো দেখতে পেয়েছি, আমার সেই পরম শ্রদ্ধেয় পিতামাতার শ্রীচরণে জানাই আমার শ্রদ্ধার প্রণাম। যার হাত ধরে আমি এই পরম দয়ালের সান্নিধ্য পেতে সক্ষম হয়েছি, আমার সেই শ্রদ্ধেয় গুরুদেব সর্বভারতীয় মতুয়াচার্য গোপাল রায় মহারাজজির শ্রীপাদ পদ্মে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। শ্রীমন্দিরে আসি আমার পূর্ণ ব্রহ্ম যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগন্মাতা শ্রী শান্তি দেবীর যুগল শ্রীপাদ পদ্মে জানাই অনন্ত কোটি প্রণাম। মুক্তিবারিধি যুগনায়ক ভগবান শ্রী গুরুচাঁদ ঠাকুর আদ্যাশক্তি মহামায়া সত্যভামা দেবীর যুগল শ্রীপাদ পদ্মে জানাই অসংখ্য প্রণাম। আজ এই 178তম গুরুচাঁদ জয়ন্তী উপলক্ষে আমি সুদূর উমরকোট থেকে আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, সত্যি আমি ধন্য। আর এই মঞ্চে আমাকে কিছু সময় বক্তব্য রাখার জন্য আমাকে সুযোগ দিয়েছে, তার জন্য আমি এই কমিটির কাছে চিরকৃতজ্ঞ। আমার এই মঞ্চে আসে যত জ্ঞানী গুণী বিদ্বজন সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার শ্রদ্ধার প্রণাম। আর এই সুন্দর ছাদের তলায় অসংখ্য আমার ভক্তবৃন্দ এবং আমাদের মায়েদের শ্রীপাদ পদ্মে জানাই আমার শ্রদ্ধার প্রণাম।
যত যত এই বিশ্বে যত যত ধর্মমত বা সম্প্রদায় আছে, প্রত্যেক সম্প্রদায় বা ধর্মমতে তাদের স্বতন্ত্র কিছু আকর গ্রন্থ থাকে। যে আকর গ্রন্থগুলি সেই ধর্ম বা সম্প্রদায়ের দলিল হিসাবে সাক্ষী থেকে সেই ধর্মকে চিরস্থায়ীভাবে বাঁচিয়ে রাখে। যে ধর্ম বা সম্প্রদায়ে কোনো আকর গ্রন্থ বা দলিল গ্রন্থ থাকে না, সেই ধর্ম কখনো চিরস্থায়ী থাকে না, তা এক সময় কালের গহ্বরে বিলীন হয়ে যায়। আমাদের এই মতুয়া ধর্মে কিছু আকর গ্রন্থ আছে, তার মধ্যে মহর্ষি তারক চাঁদ রচিত শ্রী শ্রী হরিলীলামৃত হলো আমাদের সর্বশ্রেষ্ঠ মান্যতা প্রাপ্ত গ্রন্থ। এই শ্রী শ্রী হরিলীলামৃত মহান গ্রন্থটি শতবর্ষ ঊর্ধ্বব্যাপী এই জীবকুলকে যে দীক্ষায় দীক্ষিত করে এসেছে, তা হলো মানুষই ভগবান, মানুষই ঈশ্বর, মানুষই অবতার, মানুষের মাঝেই পূর্ণ ব্রহ্মের প্রকাশ। তাই আমার দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তোমরা মানুষেতে নিষ্ঠা রাখো, অর্থাৎ মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো, মানুষের পূজা করো, মানুষের ভজনা করো। শ্রীমন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যখন সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস ধর্ম নিয়ে নীলাচলে চলে গেলেন, সেখানে কিছুকাল অবস্থান করার পর তিনি জগন্নাথে লীন হয়ে যান। তখন তার অনুগত ভক্তবৃন্দ এই মহাপ্রভুর অদর্শনে বা বিরহে কেঁদে আকুল হয়েছে। তখন কথিত আছে, অন্তরিক্ষ থেকে একটা দৈববাণী হয়েছিল। সেই দৈববাণীতে বলা হয়েছিল, হে ভক্তবৃন্দ, তোমরা কেঁদো না, তোমরা সব গৃহে ফিরে যাও, আমার এই লীলা এখানেই সমাপ্ত হয়েছে। এরপরে কলির মধ্যাহ্নকালে আবার আমি প্রকট হব, তখন তোমরা আমাকে চিনে নিও। তাই আমার তারক গোসাই শ্রী শ্রী হরিলীলামৃতের পাতায় বললেন, মানুষে আসিয়া মানুষে মিশিয়া করিব মানুষ লীলে, সেই তো সময় পাইবা আমায় পুনশ্চ মানুষ হলে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও সেই একই সুরে গেয়ে গেলেন, মানুষের কল্যাণে মানুষের মাঝেই তার আবির্ভাব।
শ্রী শ্রী হরি লীলামৃত আমাদের যে শিক্ষা দেয়, করিবে গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে ন্যাসী বানপ্রস্থী ব্রহ্মচারী। বৈদিক শাস্ত্র গ্রন্থে আমাদের এই মানব জীবনকে চার ভাগে ভাগ, অর্থাৎ চতুরাশ্রমে বিভক্ত করেছেন। তা হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এর এক একটা আশ্রমের ক্রিয়াকর্ম সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ধরনের, যা পালন করা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে অতিশয় দুঃসাধ্য ব্যাপার হয়ে ওঠে। তাই আমার দয়াল শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তার ভক্তদের ডেকে বললেন, শোনো, তোমাদের এই চতুরাশ্রমের ধর্ম পালন করতে হবে না, তোমরা একমাত্র সংসার ক্ষেত্রে থেকেই আদর্শ গার্হস্থ্য ধর্মের মাধ্যমে তোমরা এই চতুরাশ্রমের ফল পেতে সক্ষম হবে। এখন কথা হলো, এই যে আদর্শ গার্হস্থ্য ধর্ম, সেটা কেমন? এই আদর্শ গার্হস্থ্য ধর্মের উপর আমার শ্রী শ্রী ঠাকুর বললেন, সর্বপ্রথম আমাদের জীবন্ত দেবতা পিতামাতাকে তোমরা ভক্তি করবে, শ্রদ্ধা করবে। তাই লীলামৃতে তিনি বললেন, পিতামাতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া থুয়ে কেন আগায় ঠানিস জল। অর্থাৎ পিতামাতাকে যদি তোমরা ভক্তি না করো তাহলে তোমরা আমার কৃপা পাবে না। সুতরাং তোমরা পিতামাতাকে ভক্তি করবে। তারপরে আছে ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করবে। শিক্ষা, কোন কোন শিক্ষা আছে, ভালো মেধাবী ছাত্র ভালো নম্বর পায়, কিন্তু তার এক সময় সে ভালো ডিগ্রি নিয়ে ডিগ্রি হাসিল করে চাকরি বাকরিও করে, শেষে এক সময় দেখা যায় তার মা বাবাকেই চেনে না। এই শিক্ষা তিনি বলেন সুশিক্ষা বলতে শিক্ষার সঙ্গে সঙ্গে তাকে নৈতিক শিক্ষাও দিতে হবে। নারী অধিকারকে তিনি সুরক্ষা দিতে বলেছেন। পরনারীকে মাতৃতুল্য মাতৃবৎ দেখতে বলেছেন। সমাজে মর্যাদার সাথে মাথা উঁচু করে বাঁচতে বলেছেন। আমার বিদ্যা আছে, অর্থ আছে, কিন্তু আমার চরিত্র নেই, চরিত্রের কলঙ্ক আছে। সে মানুষ কিন্তু মাথা উঁচু করে বাঁচতে পারবে না। তাই তিনি বলেছেন চরিত্র পবিত্র রাখতে হবে। এই দেহ মনকে পবিত্র রাখতে রাখতে সদা সর্বদা হরিনাম করতে বলেছেন। কখনো ব্যভিচারে লিপ্ত হতে তিনি মানা করেছেন, তোমরা ব্যভিচারে লিপ্ত হবে না। এই নিত্য জগৎটাকেই ভাববে নিত্য সত্য স্বর্গসম। ঠাকুর আরো বললেন শ্রী শ্রী হরিলীলামৃতের পাতায়, নিচ হয়ে করিব যে নিচের উদ্ধার, অতি নিম্নে নানা মিলে কিসের অবতার। এখানে আমার গুরুচাঁদ ঠাকুরের একটা বাণী মনে পড়ে যায়, পেছনে পড়িয়া যারা রয়েছে পতিত, কেহ কভু করে নাই তাহাদের হিত। ভুলে গেলাম। যাই হোক, আমাদের এই যে নিচ হয়ে করিব যে নিচের উদ্ধার, সত্যি এই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর অবতীর্ণ হওয়ার পূর্বে যত যত অবতার এই পৃথিবীতে এই ধরাধামে অবতীর্ণ হয়েছে, তারা কেউ কোনোদিন কখনো এই নিম্ন জাতির কথা এমন ভাবে ভাবেননি। সমাজের গণ্ডিবদ্ধ মানুষের হাহাকারের কথা তারা কখনো গুরুত্বই দেয়নি। তারা কি করেছে? শুধু লীলারসে মেতে থেকে লীলার জয়গান করে গেছে। সেই লীলায় যে বৃহত্তর জনগোষ্ঠী, তার বেদনার কথা, পীড়নের কথা, অধিকারহীনতার কথা, মর্যাদার কথা সেখানে ঠাঁই পায়নি। লীলারসের উদ্বেল আনন্দে মনটা হয়তো ভরে ওঠে, কিন্তু ভরে ওঠে না খালি পেটের শূন্যতা। ফলে ওই লীলারস আস্বাদনের বিষয়টা একেবারেই মূল্যহীন হয়ে পড়ে ওই খালি পেটে থাকা মানুষগুলোর কাছে। এই ভক্তি প্রেম রসে জারিত হয়েও শ্রীমন মহাপ্রভু চৈতন্যদেবের জীবন পটে স্থান পেয়েছিল এই অচ্ছুত মানুষগুলোকে কিভাবে নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া যায়। কিন্তু তার পরিণাম আপনারা সকলেই জানেন। তার পরিণাম হয়েছিল ভয়াল ভয়ঙ্কর। স্বয়ং মহাপ্রভুকে হতে হয়েছিল সমাজচ্যুত, বা আমাদের ভাষায় যাকে বলে এক ঘরে। এমনকি আজ পর্যন্ত তার মৃত্যু চরম রহস্যে ঘেরা। শ্রমজীবী মানুষের কর্মই হলো ধর্ম। এক সময় যে মানুষগুলির পেটে ছিল না ভাত, পরনে ছিল না কাপড়, রোগে ছিল না ঔষধের ব্যবস্থা, তারা সারাটা দিন পেটের দায়ে হাড় ভাঙা খাটুনি খেটে সন্ধ্যায় একটু ঈশ্বর সাধনা করার সময় পেত না। সেই সব আর্ত মানুষদের জন্য আমার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এক সহজ সুন্দর উপায় করে বললেন। তিনি বললেন, গৃহ ধর্ম গৃহ কর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। পরনারী মাতৃতুল্য মিথ্যা নাহি কবে, পরদেশে পরদুঃখে দুঃখী যথা সচ্চরিত্র রবে। পুরুষে করিবে ভক্তি মাতা পিতা ভাই, নারী পক্ষে পতি ভিন্ন অন্য গতি নাই। পরপতি পরসতী স্পর্শ না করিবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে। সংসারে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই যে পরম সাধু জানিও নিশ্চয়। এই মানবের কল্যাণের জন্য, জীবের কল্যাণের জন্য এমন সহজ সুন্দর বাণী এর থেকে আর কি হতে পারে? হৃদয়ে প্রেম ভক্তি রেখে, হাতে কাম মুখে নাম করে, পরস্ত্রীকে মাতৃজ্ঞানের সম্মান জানিয়ে, সর্বদা সত্যের পূজারী হয়ে চরিত্রকে পবিত্র রেখে যদি তুমি ঈশ্বরকে নাও ডাকো, তাতে কোনো ক্ষতি নেই। ঈশ্বর তোমায় কৃপা করে ঠিক সময় ডেকে নেবে। মানব মুক্তি এমন সহজ সুন্দর বাণী ইতিপূর্বে কোনো অবতার বা কোনো মহাপুরুষের মুখে এমন ভাবে কিন্তু শোনা যায়নি। ঠাকুর আরো বলেছেন, শুদ্ধ মানুষিতে আরতি নৈষ্ঠিক ভজন, তার কিসে গয়াকাশী আর বৃন্দাবন। হৃদয়ে শুদ্ধ রেখে নিষ্ঠাচারে চোখের জলে বুক ভাসিয়ে তুমি যদি আমাকে ডাকো, তাহলে তোমাকে আর সাধন ভজন করতে হবে না। গয়া, কাশী, বৃন্দাবন, শ্রীক্ষেত্র আদি তীর্থ ভ্রমণ তোমাকে করতে হবে না। শ্রীমান মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যখন সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস ধর্ম নিয়ে দণ্ড কমণ্ডলু হাতে বেরিয়ে পড়লেন, তখন প্রভু নিত্যানন্দ মহাপ্রভুর এই দৃশ্য দেখে তার সহ্য হলো না। তিনি কি করলেন?
মহাপ্রভুর হস্তের সেই দণ্ডটি কেড়ে নিয়ে ভেঙে খান খান করে ফেললেন। পরবর্তী অবতারে সেই ভগ্ন দণ্ড হলো ভক্ত হস্তের ছোটা, এবং মহাপ্রভুর হস্তে যে করঙ্গ নির্মিত কমণ্ডলু ছিল সেই কমণ্ডলু ভেঙে হয় ভক্ত কণ্ঠহার বা করঙ্গমালা। মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের অকামনা প্রেম ভক্তি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর গৃহী মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিলেন। তারা হয়ে উঠলেন নামেই প্রেমে মাতোয়ারা। তখন আমার দয়াল শ্রী শ্রী ঠাকুর সেই সব নামে প্রেমে মাতোয়ারা ব্যক্তিদের মতুয়া নামে আখ্যা দিয়ে সম্মান জানিয়ে দীপ্ত কণ্ঠে তিনি ঘোষণা করলেন, আজ থেকে তোমাদের পরিচয় হলো তোমরা মতুয়া, তোমরা মতুয়া, তোমরা মতুয়া। আমি এখানেই বিরাম রাখছি। বল মন শান্তি হরিচাঁদ গুরুচাঁদ সত্যভামা তারক চাঁদ প্রেমানন্দে একবার হরিধ্বনি হরি বলো। সাধু বৈষ্ণব গোসাই পাগল প্রীতে একবার হরিধ্বনি হরি বলো। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।